মোবাইল থেকে হঠাৎ মানে একটা বিরিয়ানি।
না না, ওটাও আছে, এটাকে সাবস্টিটিউট একদম দাদা।
আচ্ছা, মানে ঝরঝরে রাইস একদম।
দেখুন কোয়ালিটি আমরা সবসময় বেস্ট রাখার চেষ্টা করেছি দাদা।
আচ্ছা
না দাদা, আমাদের কারিগর আছে, বিশ্বস্ত, খুব ভালো কারিগর, খাওয়াতে ভালোবাসি সেই জন্য এখানে আসে
দাদা, হঠাৎ করে unlimited biryani খাওয়ানোর ইচ্ছা হলো কিভাবে?
দাদা। খাওয়াতে ভালোবাসি সেই জন্য খাওয়াচ্ছি দাদা।
আচ্ছা, আগে কি কিছু বিজনেস করতেন আপনারা?
হ্যাঁ দাদা, আমার মোবাইলের বিজনেস আছে।
আচ্ছা, মোবাইল থেকে হঠাৎ মানে একটা বিরিয়ানি।
না না, ওটাও আছে, এটাকে সাবস্টিটিউট দাদা থাকছে এখানে,
আচ্ছা, মানে ম আর বয়ের মিল পাচ্ছি না একদম।
এখানে সাবস্টিটিউট দাদা থাকছে।
আচ্ছা, মানে বিরিয়ানি হাবড়া স্টেশনে বিক্রি ভালো হচ্ছে, বাচ্চার বিরিয়ানি বেশি বিক্রি হচ্ছে বলে কি হঠাৎ করে এরকম চিন্তা ভাবনা করে খুললেন?
না না, এরকম কোনো ইন্টেনশন না, খাওয়াতে ভালোবাসি সেই জন্য এখানে আসা।
মানে একদম খাওয়াতে ভালোবাসেন তো।
একদম একদম।
বিরিয়ানিটা যে আপনারাই বানাচ্ছেন না কারিগর আছে?
না দাদা, আমাদের কারিগর আছে, বিশ্বস্ত, খুব ভালো কারিগর, ঠিক আছে।
আচ্ছা
আসুন সবাই এসে খেয়ে দেখুন, বুঝতে পারবেন কোয়ালিটি আমরা সবসময় বেস্ট রাখার চেষ্টা করেছি দাদা।
আচ্ছা, বিরিয়ানির সঙ্গে আর কি বানাচ্ছেন?
বিরিয়ানির সঙ্গে দাদা চিকেন চাপ আছে। এই মুহূর্তে আমি বিরিয়ানি আর চিকেন চাপ দিয়ে স্টার্ট করেছি।
নতুন কিছু আইটেম আসবে?
আর সেটা দাদা কিছুদিন পরে বলতে পারবো, এখনো সেইভাবে।
না তো আজ যখন ভিডিও দেখছে মানুষ আপনার কাছে আসবেই।
আমিও সেটাই চাই, আমার কাছে আসুন, এসে একবার খেয়ে দেখুন।
ঝরঝরে রাইস একদম।
একদম দাদা, দেখুন
আচ্ছা, আর চিকেন কত গ্রামে রেখেছেন?
120 থেকে 125 দাদা।
আর চিকেনটা দেখুন,
এই যে দাদা চিকেন
ও দারুণ। এটা কত গ্রাম রেখেছেন চিকেনটা?
120 থেকে 25 দাদা, একদম।
120 থেকে 25। আর মাটন দেখান না।
এই যে দাদা,
আচ্ছা, আর মাটনটা তো দেশি মাটন বললেন, তাই তো?
একদম একদম দাদা, দেশি রিয়াজি মাটন।
আচ্ছা, mutton biryani র দাম কি রেখেছেন?
mutton biryani দাদা 150 টাকা, আনলিমিটেড রাইস আনলিমিটেড আলু। আর chicken biryani যেটা রেখেছি 90 টাকা chicken biryani, unlimited rice unlimited আলু দাদা।
তো একদম তো দেখতে পাচ্ছি ভিড় জমে গেছে, আর ভিতরেও কিন্তু মানুষজন খাওয়া দাওয়া করছে।
হ্যাঁ দাদা।
ভিতরে কতজনের সিটিং ক্যাপাসিটি আছে?
দাদা আমার আপাতত সিটিং ক্যাপাসিটি 10 জনের আমার সিটিং ক্যাপাসিটি আছে, আর সব টেকওয়ে ম্যাক্সিমাম হচ্ছে।
মানে হাবড়া স্টেশনে মানুষ আসলে এবার unlimited biryani খেতে পারবে।
একদম একদম দাদা,
এতদিন কম পয়সায় বিরিয়ানি খেয়েছে, এবার কম পয়সায় আনলিমিটেড পাবে।
একদম একদম
আচ্ছা, এবার অ্যাড্রেসটা একটু বলে দিন।
দাদা। বনগাঁর দিকে যেতে একদম লাস্ট স্টপেজ, লাস্টের দিকে যেতে
হুম হুম
কি বলে এটাকে, তেঁতুলতলা রোড।
আচ্ছা, মানে এই যে রানা যে বাসন্তী পোলার দোকান করেছে তার পিছন দিকটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর অপোজিট। হ্যাঁ দাদা একদম
আচ্ছা, এই যে রোডটা আছে, এই রোডটার একদম সামনেই মুখেই। কটা থেকে খুঁজছেন? কটা থেকে?
দাদা। 12টা থেকে, আজকে একটু লেট হয়ে গেছে, ওপেনিং এর দিন পুজো ছিল, আর কালকে থেকে 12টার মধ্যে সব রেডি করে দেবো।
হ্যাঁ, Thank you দাদা।